পার্ট 1-এ কফি গাছের ইতিহাস, কফি গাছের প্রয়োজনীয় আবহাওয়া এবং অ্যারাবিকা, robusta coffee এর অন্তর্গত কমার্শিয়াল ভ্যারাইটিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটি দেখে না থাকলে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো চলুন আজকে শুরু করি কফি গাছের উপরে পার্ট 2-র ভিডিওটি। কফি গাছ সাধারণত বীজ থেকে তৈরি করা হয়। কফির বীজ জার্মিনেশন হতে মোটামুটি 45 দিন সময় লাগে। অ্যারাবিকা যেহেতু একটি সেলফ পলিনেটিং ভ্যারাইটি, তাই এর বীজ থেকে প্রাপ্য চারাতে ভেরিয়েশান লক্ষ্য করা যায় না। অন্যদিকে রোবুস্টা হলো একটি ক্রস পলিনেটিং ভ্যারাইটি, তাই এর বীজ থেকে প্রাপ্য চারাতে ভেরিয়েশান লক্ষ্য করা যায়। বীজ ছাড়াও robusta coffee গাছের অর্থোট্রপিক শুট থেকে রুটেড চারা তৈরি করা হয়। অ্যারাবিকার থেকে robusta variety nematode disease অনেকটাই টলারেট করতে পারে। তাই 2 মাস বয়সী সিডলিং চারা, যেটি হবে robusta ভ্যারাইটি এবং তার উপরে অ্যারাবিকার সায়ন নিয়ে সেটিকে ক্লেফট গ্রাফটিং করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। কফি গাছ বসানোর সবথেকে ভালো সময় হলো আগস্ট থেকে সেপ্টেম্বর মাস। এছাড়া গাছে ফল থাকাকালীন কী কী পরিচর্যা, স্প্রে আমরা করব সেটা আমি নিজের গাছের ভিডিও দিয়ে একটা সেপারেট ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। গাছের গ্রোথ পিরিয়ডে গাছের গোড়া থেকে এভাবে উপরের দিকে যেসব শুট বেরোবে সেগুলোকে আমরা কেটে সরিয়ে দেব। এবার আসি কফি গাছের কী কী ডিজিজ হতে পারে সেটা সম্পর্কে। চারা অবস্থায় গাছের ব্রাউন I spot disease আসতে পারে, যার থেকে বাঁচার জন্য কার্বেন্ডাজিম 0.05% 1 লিটার জলে 1 গ্রাম পরিমাণ মিশিয়ে প্রত্যেক 30 দিন অন্তর স্প্রে করতে হবে। এছাড়া গাছের স্টেম নেক্রোসিস ডিজিজ থেকে বাঁচতে প্রপিকোনাজলেট 0.02% প্রতি 1 লিটার জলে 0.8 ml মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়া কফি গাছের একটি মারাত্মক রোগ হলো লিফ রাস্ট। প্রথমে গাছের পাতাতে এরম হলুদ স্পট দেখা যায়, এরপর ওই স্পটগুলো রেডিশ অরেঞ্জ বর্ণের হয়ে যায়, তারপর কালো হয়ে যায় এবং অবশেষে ঝরে পড়ে। এর থেকে মোটামুটিভাবে বাঁচার জন্য সাইপ্রোকোনাজল গ্রুপের একটি ফাঙ্গিসাইড ইউজ করা যেতে পারে। কফি গাছের বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যায় বা ডাইব্যাক লক্ষ্য করা যায়। যেমন নাইট্রোজেনের অভাবে পুরনো পাতা হলুদ হয়ে ঝরে যায়, কিছু কিছু ক্ষেত্রে ডাইব্যাক লক্ষ্য করা যায় এবং গাছের গ্রোথও থেমে যেতে পারে। ফসফরাসের অভাবে পাতাতে হলুদ রঙের স্পট দেখা যায়, পটাশিয়ামের অভাবে নেক্রোসিস দেখা যায়, ক্যালসিয়ামের অভাবে নতুন বেরোনো পাতার টিপগুলো এভাবে পুড়ে যেতে পারে, ম্যাগনেসিয়ামের অভাবে পাতার শিরা বরাবর হলুদ হয়ে যায়।
সালফারের অভাবে গাছের পাতা হলুদ হয় এবং ঝরে যেতে পারে। এছাড়া জিঙ্কের অভাবে গাছের একটা ইন্টারনোড থেকে আর একটা ইন্টারনোডের দূরত্ব কমে যায়। বোরনের অভাবে গাছের ম্যালফরমেশন লক্ষ্য করা যায়। এছাড়া কফি আর বেরিগুলো ইম্যাচিওর অবস্থায় ফেটে যেতে পারে। মলিবডেনামের অভাবে গাছের পাতা নিচের দিকে বেঁকিয়ে যায় এবং পাতাতে বড় বড় হলুদ স্পট দেখা যায়। আয়রনের অভাবে পাতার ক্লোরোসিস হয়। এছাড়া কফির বেরিগুলো খাওয়ার জন্য এক ধরনের পোকার আক্রমণ হয়, যা ঠিক এইভাবে বেরিগুলোকে ফুটো করে ভেতরে বাসা করে। এই ধরনের পোকার হাত থেকে বাঁচতে আপনারা ক্লোরোপাইরিফস কম্পোজিশনের ওষুধ স্প্রে করতে পারেন। এবার আসি হারভেস্টিংয়ে। সাধারণত arabica coffee হারভেস্ট করা হয় নভেম্বর থেকে জানুয়ারি মাসে এবং robusta coffee হারভেস্ট করা হয় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত। কফির অবশ্যই পাকা বেরিগুলো হারভেস্ট করতে হবে ঠিক এই স্টেজে। এর আগে হারভেস্ট করলে কফি কাঁচা থাকবে এবং এর পরে যদি হারভেস্ট করা হয় তাহলে ওভার রাইপ হয়ে যাবে। সেগুলো দেখতে ঠিক এরকম হয়। এর থেকে প্রাপ্য কফির আসল স্বাদ বা ভালো কোয়ালিটি সম্পন্ন কফি তৈরি করা যাবে না। একদম পাকা বেরি রোদে 12 থেকে 15 দিন সময় লাগে ভালো করে শুকোতে এবং শুকানোর পর সেগুলোকে রোস্ট করতে হয়, পর গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে coffee powder. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আপনার গার্ডেনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।